মা, কি রান্না করছো?
দেখ না, এই যে যা বৃষ্টি পড়ছে, কি রান্না করবো দেখ, ওয়েদারটার অবস্থা দেখ, এই ওয়েদারে হ্যাঁ গরম পড়লে তাও ভালো, বৃষ্টি ভালো লাগে না।
মুসুলধারে বৃষ্টি,
এই দেখ বাবা মাছ নিয়ে এসছে, কাতলা মাছ নিয়ে এসছে। কাতলা মাছ দিয়ে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে ঝোল করবো আজকে, কোনো সবজি দেবো না, আলু দিয়ে শুধু ঝোল করবো। আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, কত বড় বড় চিংড়ি। তা ভাবছি লাউ রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু কিছু সবজি দিয়ে করবো না আজকে, চিংড়ি মাছটা ভাপা করে দিই। ভাপাটা করলে সবাই ভালোবাসে, ভাপাটাই করি।
ভাপাটাই ভালো লাগে।
বন্ধুরা তোমরা দেখতে থাকবে আমি এই চিংড়ি মাছের ভাপাটা কেমনভাবে রান্না করি। রান্নাটা শুধু দেখবে, অনেকে সর্ষে বাটা দিয়ে করে, অনেকে জিরা বাটা দিয়ে করে, আবার অনেকে পেঁয়াজ দিয়ে করে। আমি কি দিয়ে করি তোমরা ভিডিওটা দেখবে যে আমি কেমন করে ভাপাটা রান্না করি। আজকে তোমাদের সাথে চিংড়ি মাছের ভাপাটা শেয়ার করবো। তো চলো আরও বাদবাকি সবজি কেটে নিই, গুছিয়ে নিই, তারপরে এই যে এটা দিয়ে এখন চিংড়ি মাছ কাটা হবে। তো চলো রান্নাটা সেরে নিই। দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম চিংড়ি মাছের মালাইকারি কীভাবে করে, আমি তোমাদের রেসিপিটা আজকে দেখাবো। এই দেখো প্রথমেই তেল গরম করে আমি মাছটা ভাজা বসিয়ে দিলাম। এবার হালকা করে মাছটা ভেজে নেবো। তো চলো মাছটাকে ভেজে নিই। দেখো তারপরে আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম তেলের উপরে। পেঁয়াজ পেস্ট করা, টমেটো পেস্ট করা তেলের উপরে দিয়ে দিলাম। আগে পেঁয়াজটা একটু ভেজে নিই, একটু কাঁচা গন্ধ আসবে, তারপরে মশলাটা দেবো। আমি হালকা করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প অল্প সবই। কাঁচা লঙ্কা দেবো যেহেতু, সেই জন্য একটু কালারের জন্য শুধু শুকনো লঙ্কাটা হালকা করে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। তো চলো মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তোমরা যদি এমনি করো তাহলে এত মশলা কষাতে হয় না, তাহলে এমনি মাখিয়ে বসানো যায়, কিন্তু যেহেতু পেঁয়াজটা দিয়েছি তো পেঁয়াজটা দিয়ে একটু কাঁচা গন্ধ আসে, তার জন্য মশলাটা কষিয়ে নিলাম। এবার দেখো আমি মাছটা দিয়ে দেবো। মাছের মধ্যে দেখো অনেকটাই তেল আছে, যার জন্য তেলটা দেবো না। দেখো মাছটা আমি কড়াইতে এখন ছেড়ে দিলাম। চলো একটু, তো দেখো কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু একটু জল দেবো না, পুরোটাই তেলের উপরেই করবো। এই যে দেখো কতটা জল দিতেই মাছটা সেদ্ধ হয়ে যাবে। চলো আমি এখন একটু কাঁচা লঙ্কা একটু ধনে পাতা দিয়ে দিই। দেখো কাঁচা লঙ্কা ধনে পাতা ধুয়ে রেখেছি, কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার চলো একটু নাড়িয়ে দিই। চলো একটু ঢাকা দিয়ে দিই হালকা করে। তো চলো আমি হালকা করে একটু চিনি দিয়ে দিই। চিনি দিয়ে দিই, চিনি দিলে না একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল, এটা একটু ভালো লাগবে। আর চলো একটু গরম মশলা দিয়ে দিই, বেশি দেবো না। একটু কাঁচা তেল দেবো, এই যে কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। এই দেখো একটু জল দিইনি, পুরো তেলের উপরেই করেছি। এই যে এখন আমি নামিয়ে দেবো। সব দিয়ে দিয়েছি, গরম মশলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এই যে কেমন হয়েছে তোমরা অবশ্যই এরকম বাড়িতে করবে, করে খেয়ে দেখবে, কমেন্টে বলবে তারপরে যে কেমন হয়েছে। না এই যে আমার রান্না কমপ্লিট। এই যে চিংড়ি মাছটা করেছি, এই যে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছি, আর এই যে মাছের ঝোল আলু দিয়ে, একদম সিম্পল রান্না। দেখে নাও তোমরা, একবেলার জন্য আর কিছু দরকার নেই, এই কাফি। আমার এরকম রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, বলবে যে হ্যাঁ দিদিভাই তোমাদের রান্না ভালো হচ্ছে, তাহলে আরও বেশি বেশি করে রান্না করব।